ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যুর পরে মানুষের আশা আকাঙ্ক্ষা। এই জীবনে মানুষের অনেক অনেকের আশা আকাঙ্ক্ষা রয়েছে, কিছু বাস্তবায়িত হয়, কিছু বাস্তবায়িত হয় না। মানুষের আশার শেষ হয় না। একজন গরিব ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় তার আশা আকাঙ্ক্ষা কি, সে তখন বলবে, হ্যাঁ, আমি যদি একটু সম্পদশালী হই, একটু টাকা পয়সার মালিক হতে পারি, তাহলে আমি দুনিয়াটা উপভোগ করতে পারবো, আমার আশা পূরণ হবে। একজন রোগীকে জিজ্ঞেস করা হলে সে যে ব্যক্তি হাসপাতালে বিছানায় সবসময় শুয়ে থাকে, খেতে পারে না, ঘুমাতে পারে না, সে আশা করবে আমি যদি একটু এক মুঠো খেতে ভাত খেতে পারতাম, এক রাত ঘুমাতে পারতাম, এক গ্লাস পানি পান করতে তাহলে আমার আমার আশা পূরণ হতো। একজন ধনী ব্যক্তিকে জিজ্ঞেস করা হলে তাকে যদি জিজ্ঞেস করা তার অনেক গাড়ি আছে, বাড়ি আছে, সে সে বলবে যে আমার যে আরেকটা গাড়ি হয়, আমার যে আরেকটা বাড়ি হয়, তাহলে আমার আশাটা পূরণ হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ লাউ আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব। যদি আদম সন্তানের একটি উপত্যকা তাকে সোনা ভরা ভরপুর হয়ে সে আশঙ্কা করবে যদি আরেকটা হইতো আর দুইটা হইতো, তাহলে আশা করতেই থাকবে। এবং বললেন যে মাটি ছাড়া মানুষের পেট কখনো ভরবে না। এই জন্য প্রিয় বন্ধুগণ, মানুষের জীবনের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে। দুনিয়াতে তারা আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য ব্যবসা বাণিজ্যে টাকা পয়সা স্ত্রী পুত্র নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, এমনকি সে মৃত্যুর মুখোমুখি হয়ে যায়। মৃত্যুর পর দুনিয়ার হিসাবে কর্মকাণ্ডের হিসাব হয় কিয়ামতের মাঠে। কবরে একা একা থাকতে হয়, কবরে সে আশা আকাঙ্ক্ষা করবে। দুনিয়ার এসব কর্মকাণ্ডের হিসাব নিকাশ দেখতে কিয়ামতের দিন মানুষ দিশাহারা হয়ে পড়বে। সে সময় সে আশা আকাঙ্ক্ষা করতে থাকবে। এই জন্য মানুষের মৃত্যুর পর কিছু আশা থাকে, সে সম্পর্কে এক নম্বর হচ্ছে, হাই আমি যদি মাটি হয়ে যেতাম। একজন কাফের বলবে যে হ্যাঁ আমি মাটি হতাম তাহলে অনেক ভালো হতো। মৃত্যুর পর নিজের কৃতকর্ম দেখে অবাধ্যকারীরা ভয় পেয়ে যাবে, তখন মৃত্যু যন্ত্রণা আযাব থেকে বাঁচার সে আশা আকাঙ্ক্ষা করবে। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা নাবা চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্না আনযারনাকুম আযাবান কারীবা ইয়াওমা ইয়ানজুরু মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে মৃত্যুর আগে পাঠিয়েছে। আপনার আমলনামা যখন আপনার সামনে চলে আসবে তখন আপনি প্রত্যক্ষ করবেন। সেদিন কি হবে? ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফের সেদিন বলবে, হায় আফসোস আমি যদি মাটি হয়ে যেতাম। এজন্য আব্দুল্লাহ ইবনে আমর ও আবু হুরায়রা থেকে বর্ণিত, কিয়ামতের দিন সমস্ত ভূপৃষ্ঠ সমতল ভূমি হয়ে যাবে। এখানে মানুষ, জিন, গৃহপালিত জন্তু, সব কীট পতঙ্গ সবকিছু একত্রিত করা হবে। জন্তুদের মধ্যে কেউ যদি দুনিয়াতে অন্যের অন্য জন্তুর কি করে জুলুম করে থাকে, শিংওয়ালা ছাগল যদি শিংবিহীনকে আক্রমণ করে থাকে, তখন ওই শিংবিহীন ছাগলকে তার প্রতিশোধ গ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হবে, প্রতিশোধ নেওয়া হবে। এই কর্মকাণ্ড সমাপ্ত হলে সব জন্তুকে আদেশ করা হবে তুমি মাটি হয়ে যাও, কুনি তুরাবা, তোমরা সব মাটি হয়ে যাও। এই অবস্থা দেখে কাফের মুশরিকরা তখন আফসোস করতে থাকবে, আহা আমি যদি একটা গাধা হতাম, আমি যদি গরু হতাম, আমি তো অপদার্থ জিনিস হতাম, আমি যদি অন্য কিছু মানুষ না হয়ে অন্য কিছু হতাম, তাহলে আমি আজকে মাটি হয়ে আমার জীবন শেষ হয়ে যেত, আর বিচারের সম্মুখীন হতে হবে না। হাই ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি মাটি হতাম তাহলে অনেক ভালো হয়ে যেত। প্রিয় বন্ধুগণ, সেই সময় আফসোস করে কোনো লাভ হবে না। দ্বিতীয় আশঙ্কা হয় মৃত্যুর সময় সে আশা করবে, যখন মৃত্যুর একেবারে তার মৃত্যুর ধারপ্রান্তে পৌঁছে যাবে, মুমূর্ষু অবস্থা হবে, সেই মুহূর্তে সে বলবে, আল্লাহ পাক বলেন হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, যখন তাদের সামনে মৃত্যু আসে তখন সে বলে আল্লাহ আমাকে পুনরায় পৃথিবীতে প্রেরণ করুন, আর একটু যাবার সুযোগ দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সে কামনা করবে, সে দুনিয়ার ব্যবসা বাণিজ্যের জন্য, টাকা পয়সার জন্য সে কামনা করবে না। সে বলবে লাআল্লি আ'মালু সালিহান ফীমা মা তারাকতু, আল্লাহ যে কাজটা আমি দুনিয়াতে করতে পারিনি সেই কাজটা করব, আমি নামাজ পড়বো, যাকাত দিব, হজ করব, ভালো কাজ করব, অন্যায় সত্য কাজ থেকে বিরত থাকবে। এই কাজের আশা পোষণ সে করতে থাকবে, কিন্তু সেই আশা কখনো পূরণ হবে না। সে আশা যদি, সেই কাজটা যদি সে দুনিয়াতে করতো তা পূরণ করা হতো, এখন কিন্তু সময় নেই। আল্লাহ পাক তখন উত্তরে বলবেন কাল্লা ইন্না কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। তাদের সামনে কখনো নেই, এটি তার কথার মাত্র, কথার কথা মাত্র। তাদের সামনে রয়েছে বারজাখ, একটি এরপরে পুনরুত্থান দিবস হবে, কিয়ামত দিবস হলে সেই বারজাখ অর্থাৎ কবরে তাকে রাখতে হবে। তৃতীয় হচ্ছে মানুষ সালাত আদায় করার আশা পোষণ করে মৃত্যুর পরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় একটি কবরের মাঠ দিয়ে যাচ্ছিলেন, আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন মান সাহিবু হাদাল কবর, এই কবরের মালিককে, এই কবরের কে অধিবাসীকে? তখন সাহাবারা বললেন অমুকের, অমুকের ছেলে অমুক বললেন। নবী আলাইহিস সালাম বললেন রাকাআতান আহাব্বু ইলাইহি হাযা মিন বাকিয়াতি দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বর্তমানে দুনিয়ার, তোমাদের দুনিয়ার ধন সম্পদ থেকে ওই লোকটির কাছে অধিক প্রিয় হচ্ছে দুই রাকাত সালাত আদায় করা। মৃত্যুর পরে আশা পোষণ করবে, কবরে আশা পোষণ করে, হারে আমি যদি দুনিয়াতে যেতে পারতাম দুই রাকাত সালাত আদায় করতে, এখন আপনার সময় অনেক সময় আছে, আপনি দুই রাকাত চার রাকাত পড়তে পারেন, কিন্তু সেই সময় আপনার সব আশা পূরণ করা হবে না। চতুর্থ নম্বর হচ্ছে সাদকা, দান সাদকা করতে আগ্রহ পোষণ করবে। সে যাকাত দিতে হবে, সাদকা দিতে হবে, তার অনেক সম্পদ সবগুলি সে সে ব্যয় করতে চাইবে। আল্লাহ পাক বলে পবিত্র কোরআনে কারীমের মধ্যে ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ পাক বলে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমাদের, তোমরা তা থেকে ব্যয় করো, তোমাদের কারো মৃত্যু আসার পূর্বেই, মৃত্যুর পূর্বেই করতে হবে।
অন্যথায় মৃত্যু আসলে সে বলবে, হে আমাদের প্রতিপালক, আমাকে আরো কিছু সময় দিন, অবকাশ দিন, আমাকে একটু সময় দিন, আমাকে একটা দিন সময় দিন, একটা ঘন্টা সময় দিন। কি করবে সে? ফাআসাদ্দাকা, সে আমি সদকা করতাম এবং ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এই ব্যক্তির কাছে অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পদ আছে, এই সমস্ত সম্পদগুলি সে আল্লাহর কাছে আল্লাহর জন্য ওয়াকফ করে দিবে, সদকা করে দিবে, মসজিদ মাদ্রাসাটা দিয়ে দিবে। দুনিয়ার কোনো ব্যবসা সে আসতে চাইবে না, কিন্তু সে আশা তার পূরণ হবে না। পঞ্চম নম্বর হচ্ছে সে আফসোস করবে, হ্যাঁ আমি যে আল্লাহ এবং রসুলের আনুগত্য করতাম, দুনিয়ার এখন আল্লাহর আনুগত্য করেন নাই, মানুষের ব্যক্তির কথা, নেতার কথা, পীরের কথা শুনেছেন, কিন্তু সেই মানুষগুলি সেই কিয়ামতের মাঠে আফসোস করবে। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূল। সেদিন যেদিন আগুন তাদের মুখমণ্ডল ওলট পালট করা হবে, সেদিন তারা বলবে, হাই আমি যে আল্লাহর আনুগত্য করতাম, রাসূলের আনুগত্য করতাম, তাহলে আমার অনেক ভালো হতো। সুতরাং প্রিয় বন্ধুগণ, এখন থেকে শুরু করেন আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য। ষষ্ঠ নম্বর হচ্ছে, হাই আমি যদি আবার রবের সাথে শিরিক না করতাম। যারা মুশরিক, যারা কাফের, যারা হিন্দু, যারা মূর্তি পূজক, তারা বলবে যে আহারে আমি যদি শিরিক না করতাম তাহলে আজকে আর কঠিন শাস্তি ভোগ করতে হতো না। আল্লাহ পাক সে সম্পর্কে বলেছেন যে সূরা কাহফের, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, সে বলবে আফসোস আমি যদি পালন করতে শিরক না করতাম তাহলে আমার অনেক ফায়দা হতো, আমি আজকে কঠিন শাস্তির সম্মুখীন হতাম। সুতরাং বন্ধুগণ, মৃত্যুর পরে মানুষের আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে সালাত আদায় করার জন্য, যাকাত দেওয়ার জন্য, কুফরি থেকে বাঁচার জন্য, শিরক থেকে বাঁচার জন্য, কিন্তু সেই সময় কোনো লাভ হবে না। এখনই আপনাকে চেষ্টা করতে হবে, এখনই।